টপ অফ থেকে পুরো দেখা যাচ্ছে, আমরা পুরো পাহাড়ের উপরে উঠে গেছি এখন। train এসে গেছে বন্ধুরা, এবার আমরা ট্রেনে চড়ে যাব। তো এই দেখুন আমরা mysore জংশনে এসে গেছি। চারিদিকে অন্ধকার অন্ধকার, আর আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি এখন? কোথায় যাচ্ছি বলো?
mysore.
mysore. অনেক ঠান্ডা পড়েছে Bangalore এ গো, এতদিন ধরে অনেক দিন ধরে বৃষ্টি পড়েছে তো, তাই ঠান্ডাটা একটু বেড়েছে। তাই অর্পিতকে, তাই অবনীশকে এটা সোয়েটার পরিয়ে দিয়েছি, হালকা সোয়েটার, বলছে কুল লাগছে। এই যে আমরা সবাই রেডি, অটোর অপেক্ষা করছি, 6টার সময় train আছে আমাদের। তো এখান থেকে অটো করে আমাদের ম্যাজেস্টিক যেতে হবে। স্টেশন এসে গেলাম, বেশি দূর না, আমাদের ঘর থেকে আধা ঘন্টা লেগেছে। সকাল সকাল ট্রাফিক ছিল না, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম, না হলে 40 মিনিটের কাছাকাছি লাগতো। এটা হলো Majestic railway station, KSR Bengaluru. 6:30টায় আমাদের train, তো আমরা 6:15-র মধ্যে এসে গেছি। train এসে গেছে বন্ধুরা, এবার আমরা ট্রেনে চড়ে যাব। ট্রেনটা অনেক লেট করে ফেলেছে, কোথায় 6:30টায় আসার কথা, এখন 7টা বাজতে চললো। প্যাসেঞ্জার দেখো কতজন, অনেক প্যাসেঞ্জার। তো আমরা mysore এসে গেছি, চেহারা ছবির অবস্থা নেই, মেকআপ করব, তারপরে আমরা mysore ঘুরতে বেরোবো। এই যে তো এই দেখুন আমরা mysore জংশনে এসে গেছি, এখন বাইরে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। অনেক ভিড় ছিল ট্রেনে, অনেক ভিড়, মনে হচ্ছিল যে Bangalore থেকে সবাইকে তাড়িয়ে দেওয়া হয়েছে mysore আসার জন্য। এত কষ্ট করে এসেছি ভাইরা বোনরা, কি বলবো। শনিবারের দিন ভেবে হয়তো অনেকরা Bangalore থেকে mysore যাচ্ছিল। এখন আমরা সাবওয়ে হয়ে যাব, কারণ সিঁড়িতে পুরো জাম লাগানো, এতটা ভিড়। সাবওয়ে দিয়ে যাচ্ছি, সাবওয়ে হয়ে এখন আমরা যাচ্ছি। দেখুন সাবওয়েতেও ভিড়, সিঁড়িতে তো ভিড় ছিলই, সাবওয়েতেও ভিড় আছে, mysore সাবওয়ে। আমরা এখন ব্রেকফাস্ট করার জন্য এসেছি একটা রেস্টুরেন্টে। ব্রেকফাস্টটা করার পর আমরা গাড়ি বুক করব, তারপর আমরা mysore ঘুরতে বেরোবো। তার আগে মেকআপ টেকআপ করতে হবে। তো আমরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ, ব্রেকফাস্ট করে রেডি হয়ে এবার বেরোচ্ছি। Bangalore এ থাকতে দেখাচ্ছিল যে 24 ডিগ্রি এখানে টেম্পারেচার, বাট আমার তো লাগছে একটু বেশিই গরম। মেঘলা মেঘলা ভাব, কিন্তু গরম আছে ভাই। মেকআপ পুরো মানে অনেক কষ্ট করে করেছি। যে রুমে আমরা মেকআপ করেছি সেই রুমে একদম ফ্যান ছিল না। তো এই আমরা রেডি, মাকে আমি রেডি করিয়েছি।
এই যে ক্যাবের জন্য অপেক্ষা করছি, এখন থেকে আমরা mysore ঘোরাঘুরি শুরু করে দেব। তো বন্ধুরা, আমরা মাইসোরের প্রথম স্পট হলো chamundi মন্দিরে যাব। তো chamundi মন্দিরে যাচ্ছি আমরা, পুরো মাইসোরের মানে টপ অফ ভিউ দেখতে পাচ্ছি, একদম পাহাড়ের উপরে এই মন্দিরটা। আর আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ভিউ, পুরো mysore শহরটা দেখা যাচ্ছে একদম পাহাড়ের টপ অফ ভিউ থেকে, টপ অফ থেকে পুরো দেখা যাচ্ছে। আমরা পুরো পাহাড়ের উপরে উঠে গেছি এখন। খুবই কাছাকাছি আমরা এসে গেছি chamundi মন্দিরের কাছাকাছি। আর এই মন্দিরে তো আসতেই হয়, কারণ মা দুর্গা স্বয়ং chamundi রূপে অসুর বধ করেছিলেন এইখানে। তাই আমরা চলে আসছি chamundi মন্দির দেখতে। সঙ্গে মা আছে, দিদা আছে, দেখতে পাচ্ছ। এই যে আমরা ক্যাব বুক করে নিয়েছি, আর খুবই কাছাকাছি। আমার এই নিয়ে আমার দুবার আসা হবে। বিয়ের পর একবার এসেছিলাম, আর এখন মা দিদাকে নিয়ে যাচ্ছি। এখন আমরা পুরো পাহাড়ের উপরে আছি। দেখো ভিউ ভালো করে দেখাতে পাচ্ছি না, কারণ পাশে গাছপালা আছে তার জন্য। আচ্ছা, এখন দেখা যাবে। দেখো
দেখুন বন্ধুরা, এরা যাচ্ছে এখন মা chamundi মন্দিরে। আর এখানে দেখো এই অসুরটা দমন হয়েছিল এই পাহাড়ের উপরে।
অসুরটাকে জুম করো।
হ্যাঁ, অসুরটা কি জুম করবো, অনেক বড় অসুর। দেখো, আমরা আসার পরে এটা ওর সাথে একটা ফটো তুলবো।
এই যে মন্দিরে যাওয়ার জন্য এখানে অনেকগুলো পুজো সামগ্রী রাখা আছে। কত করে গো?
50 টাকা।
50 টাকা করে। দুটো নারিকেল, ফুলের মালা হতে পারে, হ্যাঁ, ধূপকাঠি, কলা, কুমকুম, এগুলো 50 টাকা, অনলি 50 টাকা। কিন্তু কোটিলিঙ্গেশ্বরে অনেক টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। এই দেখো ভিড়, সবাই যাচ্ছে মন্দিরের ভিতরে। এবার আমরাও যাব। বন্ধুরা, আমরা এসে গেছি এখন চামুন্ডা মন্দিরের ঠিক সামনে। দেখতে পাচ্ছ অনেকটা ভিড়। দুপুর 12টা বাজছে, আর 12টার দিকে এতটা ভিড়। অনেক লম্বা লাইন দেখতে পাচ্ছি দর্শনের জন্য। মনে হচ্ছে না যে এত লম্বা লাইন আমরা থাকতে পারবো। আমাদের আবার বিকেলে train আছে। এই যে মা chamundi মন্দির। আমরা যে পুজোর সামগ্রী এনেছিলাম এখানে দেওয়া হয়েছে পূজারীর হাতে। পূজারী এখানে নারিকেল ফাটাচ্ছেন। ভিতরে লাইনে যেতে পারবো না, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এই দেখো ভিড়ের কারণে আমরা এখানেই পুজো দিচ্ছি পণ্ডিতদের দিয়ে।
এই যে মা দিদা গেছে আরতি করতে, আমিও করেছি, এখন ওদের বাড়ি। তো বন্ধুরা, আমরা এখন মন্দির দর্শন করে চলে যাচ্ছি। অনেক ভিড় ছিল, তাই মা chamundi কে দর্শন করতে পারলাম না। দূরে থেকেই আমরা প্রণাম করেছি, কারণ আমাদের হাতে সময় কম, বাকি স্পটও ঘুরতে হবে। তাই আমরা এখন মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর আমার ছেলে যা জ্বালাচ্ছে, যেখানেই খেলনা দোকান দেখছে শুধু খেলনাই চাই, খেলনাই চাই।